আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা রেখে আগামীর পথে শুভকামনা জানিয়ে আজ আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব ঐতিহাসিক স্থাপনা। এটি একটি ঐতিহাসিক স্থাপনাই নয়, এটি একটি বেশ আশ্চর্যজনক স্থাপনা, যেটির রহস্য ইতিহাসবিদরা আজ পর্যন্ত সুস্পষ্টভাবে বের করতে পারেনি। আমি শ্রাবণ ঋতুনয়নে এবং বন্ধু মসিউর রহমান আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব ঐতিহাসিক আশ্চর্যজনক স্থাপনা। সাথেই থাকুন। মধ্যযুগীয় বাংলার প্রথম অষ্টভুজী স্থাপনা নিদর্শনটি দেখতে হলে আপনাকে আসতে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার রহনপুর পৌরসভায়। রহনপুর খড়মোড়ে গম্বুজপাড়া কোথায় জিজ্ঞেস করলেই যে কেউ বলে দিবে ঐতিহাসিক নিদর্শনটির ঠিকানা। আমরা রোহানপুর খড়মোড় থেকে পায়ে হেঁটেই যাচ্ছি সেখানে। আমরা যতই এগিয়ে যাচ্ছি ততই আকর্ষণ বেড়েই চলেছে। ইতিহাসের পুরনো গন্ধ যেন হার মানায় পৃথিবীর দামি পারফিউমগুলোকে। স্বর্ণ স্পর্শে যতটা আমার আগ্রহ, তার চেয়ে বেশি আকর্ষণ ঐতিহাসিক নিদর্শনগুলোকে একটু স্পর্শ করতে। খুব করে জানতে ইচ্ছে করে সেই সময়ের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। সুপ্রিয় দর্শক, এটি হলো সেই কাঙ্ক্ষিত মধ্যযুগীয় মুসলমানদের বাংলার প্রথম অষ্টভুজী স্থাপনা। তবে এটি কোন শাসকের আমলে তৈরি তার কোনো সুস্পষ্ট লিখিত প্রমাণ নেই। ধারণা করা হয় এটি 15 থেকে 18 শতকের মধ্যে নির্মিত হয়েছে। ভবনটি মূলত তৈরি হয়েছে ছোট ছোট ইট এবং বড় বড় ইট দিয়ে। সেই সাথে ব্যবহার করা হয়েছে বালি, সুরকি ও চুন। সুপ্রিয় দর্শক, আমরা যদি লক্ষ্য করি এই ভবনটির চারটি দরজা রয়েছে এবং এই চার দরজা চারটি ডিরেকশনে করা হয়েছে, উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিম। আমার ধারণা উত্তরের দরজাটি অনেক পরে ব্লক করা হয়েছে। ঠিক কি কারণে ব্লক করা হয়েছে আমার নিজস্ব কল্পনা যুক্তি রয়েছে। যেহেতু এটি একটি অমীমাংসিত স্থাপনা, তাই আমি এর প্রাসঙ্গিক যুক্তি দিতেই পারি। এটি যে মুসলিম স্থাপনা তাতে কোনো সন্দেহ নেই, কারণ এটি জ্যামিতিক আকৃতিতে তৈরি এবং মুঘল কারুকার্যে নির্মিত হয়েছে। এছাড়াও আমরা যদি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করি, এই স্থাপনাটি বায়তুল মুকাদ্দাসের ডোম অব the রকের মতো। ডোম অব the রকের দেওয়ালে ৮টি বাহু রয়েছে, অর্থাৎ অষ্টভুজী আকৃতির। তেমনি আমাদের এই স্থাপনাটিও অষ্টভুজ আকৃতির। আরও একটি বিষয় যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় মধ্যযুগে আমাদের রহনপুর উপশহর হিসাবে ব্যবহার করা হয়েছে এবং কেন্দ্র শহর হিসাবে ব্যবহার করা হয়েছে শিবগঞ্জকে, কারণ সেখানেই বড় বড় স্থাপনা বিদ্যমান আর সেখানেই বড় বড় শাসনকর্তাদের সমাহিত করা হয়েছে। তাদের সমাধিগুলো বাঁধানো আছে, কোনো ভবন তৈরি করা হয়নি। তাহলে রহনপুর উপশহরে কোন এমন বড় শাসনকর্তা মারা গেল যে তার জন্য এত বড় ভবন তৈরি করে দাফন করতে হবে? খুব সম্ভবত মসজিদ নির্মাণের অনেক পরে ক্ষমতাবান লোক বা ইমাম অলিকে আবেগের খাতিরে দাফন করে এবং উত্তরের দরজাটি ব্লক করে দেওয়া হয়। এই ব্লক দরজাটি যাতে সমাধিটির ডিরেকশন দেয়। সুতরাং বলা যায় এটি একটি মসজিদ হিসাবেই তৈরি করা হয়েছিল। প্রশ্ন হতে পারে এই সমাধিটি কোথায় গেল? খুব সম্ভবত শিক্ষিত আলেম সমাজ মসজিদের ভেতরে কবরস্থ এবং মাজার তৈরি মেনে নেয়নি। তীব্র প্রতিবাদে এই সমাধিটি আলেম সমাজ স্থানান্তর করতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা লক্ষ্য করছি ভবনটির ৪টি দরজায় ৯টি করে মোট ৩৬টি খিলান রয়েছে এবং ভবনটির প্রতিটি স্তম্ভের দুই পাশে ৪টি করে মোট ৮টি খোপ রয়েছে। খুব সম্ভবত বাতি রাখার কাজে ব্যবহার করা হতো খোপগুলো এবং ভিতরের দরজা ছাড়া অপর ৪টি দেওয়ালে ৪টি খোপ রয়েছে। খোপগুলো সম্ভবত বাতি রাখার কাজে ব্যবহার করা হতো। ভবনটির নান্দনিক কারুকার্য ও শত বছরের স্থায়িত্ব আমাদের মনকে আকৃষ্ট করেছে। শুধু তাই নয়, এটি মুসলিম বাংলার প্রথম অষ্টভুজী ভবন। এটি সত্যি আশ্চর্য ও গর্বিত বিষয়। বর্তমানে ভবনটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের দায়িত্বে থাকলেও যথাযথ সংরক্ষণ ও দেখভাল করা হচ্ছে না। ভবনটির সংরক্ষণের জন্য গ্রিল ব্যবহার করা হয়েছিল, তবে নেশাখোর ব্যক্তিরা ভেঙে ভিতরে মাদকের আড্ডা বহমান রেখেছে। এটা সত্যি নিন্দনীয় কাজ। এটি যথাযথ দেখভাল ও সংরক্ষণের জন্য প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়। ফিরে আসবো আমি শ্রাবণ ঋতু নয়নে। আল্লাহ হাফেজ।